আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আব্দুল আহাদ ফার্নিচার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে নিজস্ব ফ্যাক্টরি এন্ড শোরুম থাকতেছে। তো আজকের এই ভিডিওতে থাকতেছে ধামাকা ধামাকা অফার এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ একটি সুখবর থাকতেছে যে অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি 64 জেলায় ফ্রি থাকতেছে, আর গাড়ি ভাড়া তো অবশ্যই ফ্রি থাকতেছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল, না টেনে পুরোপুরি ভিডিও অবশ্যই দেখবেন। আজকে আমাদের ভিডিওতে থাকতেছে রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের ভাই। তো ভাই আজকে তো প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার রাখতেছেন ভাই।
জি ভাই, আজকে প্রবাসী ভাইদের জন্য ধামাকা একটা অফার আছে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই বিসমিল্লাহতে আজকে কি দেখাবেন?
ভাই আমরা হচ্ছে এই ড্রেসিং টেবিল শুরু করব। আর হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আমি বলে দিই, আমার এখানে যা আছে সব অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ড্রেসিং টেবিল।
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে সেগুন না, ওই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল, পূবালী ব্যাংকের ঠিক উল্টা পাশে আমার দোকান।
আচ্ছা, পূবালী ব্যাংকের।
আবার হচ্ছে আপনার অনেকে তো কামরাঙ্গীরচরের নাম নাও শুনে থাকতে পারেন, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছেন, লালবাগের অপোজিটেই কামরাঙ্গীরচর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে শুরুতেই ভিউয়ার্স,
জি ভাই, আমরা ড্রেসিং টেবিল শুরু করবো। ড্রেসিং টেবিলটা কিন্তু হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস।
জি, এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 3 ফিট বাই হচ্ছে 7 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 7 ফিট,
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা।
18,000।
জি, 18,000 টাকা।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ড্রেসিং টেবিল,
তারপরে আর একটা ড্রেসিং টেবিল আছে, এটারও কিন্তু ভিতরে অপশন আছে, এই যে ভিতরে জায়গা আছে।
ভিতরে অপশন থাকতেছে কসমেটিক রাখার জন্য,
জি, এটার প্রাইস 18,000 টাকা।
এটাও 18,000।
18,000। জি, তারপরে হচ্ছে এটা কিন্তু একবারে বড় সাইজের ওয়ার্ডরোব ভাই, বিগ সাইজের ওয়ার্ডরোব।
আচ্ছা, এই যে সাইডে ওয়ার্ডরোব বড় সাইজের।
জি, দুইটার একই রকম প্রাইস, শুধু ডিজাইনটা চেঞ্জ। যার যেটা পছন্দ হবে দয়া করে স্ক্রিনশটটা পাঠাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে চারটা ডয়ার। এটা হচ্ছে আপনার এর থেকে বড় ওয়ার্ডরোব হয় না, এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 4.25 ফিট, 6 ফিট বাই 4.25 ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও 37,000, এটাও 37,000।
নিচে উপরে দোনোটাই 37,000,
জি, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
জি, তারপরে একটা আলমারি আছে, যে এটা হচ্ছে আপনার থ্রি পার্টের আলমারি,
এ সাইডে হোয়াইট আলমারি দেখছিলাম, কাজগুলো দেখেন একবারে ভরপুর কিন্তু কাজ করা।
ভিতরে হচ্ছে গামারি, বাইরে হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আর এই যে কাঠের নকশার কোয়ালিটি গুলো দেখেন,
ভাই কাঠের নকশা আপনি কি দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন না ভাই।
এই দেখেন
ভাই এটার প্রাইস 52,000 টাকা।
52,000 টাকা।
জি, এটার প্রাইস 52,000 টাকা।
আচ্ছা, এটাও 52,000।
জি, এটা 52,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর,
ভাই থ্রি পার্টের আলমারি গুলো হচ্ছে আপনি ক্যারিং সুবিধা দিয়ে তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগে।
জি, সরি তিন ভাগে না, সরি এগুলো হচ্ছে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দুই ভাগে, দুই ভাগে কানিসটা আলগা।
জি, দুই ভাগে ভাগ করতে পারবেন, কার্নিশটা আলগা। জি
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভিউয়ার্স দেখেন, এটা 52,000।
হ্যাঁ, এটার প্রাইস 52,000 টাকা। জি, 52,000 টাকা।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, উপরে হবে তিনটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, তিনটা পাল্লা 27,000।
জি, এটা প্রায় 27,000 টাকা। জি,
আচ্ছা, এই সাইডে যে আরেকটি খাটের কালেকশন দেখছিলাম,
এটা হচ্ছে আপনার 5 feet by 7 feet, 5 feet by 7 feet, 2 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট।
5 feet 7 feet. আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000।
এটার প্রাইস 25,000 টাকা। জি, তারপরে পিছনেটা হচ্ছে আপনার গ্লাস ক্যাবিনেট, পিছনে কিন্তু রুকিং করা আছে, সেলগুলো হবে 10 mm গ্লাসের, পাল্লাগুলো 6 mm গ্লাস, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম গ্লাস ক্যাবিনেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000।
এটার প্রাইস 40,000 টাকা। জি, এটার প্রাইস 35,000 টাকা।
এই যে এই সাইডে আরেকটি ওয়াল শোকেস 35,000।
জি, পিছনে রুকিং করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের। ভাই অনেকে প্রশ্ন করতে পারে এই ফুটাটা কিসের, এখানে লাইট হবে, স্পট লাইট।
আচ্ছা, স্পট লাইট।
জি, প্রাইস 35,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35,000।
জি
এই যে এই সাইডে আরো একটি দেখেন কত সুন্দর একটি নকশার ভিতরে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, উপরে চারটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, 32,000।
এটার প্রাইস 32,000।
এই যে এই সাইডে আরেকটি কালেকশন আঁচল মডেল।
এটা হচ্ছে আঁচল মডেলের খাট ভাই। জি, লেগসের হেডসেট 2 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000।
জি, এটার প্রাইস 25,000 টাকা।
এই যে পিছনে আরেকটি ওয়াল শোকেস 25,000।
জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে পাশে আরেকটি দেখছিলাম।
এটা হচ্ছে আপনার 3 পার্টের। এটা হচ্ছে আপনি ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পিছনে রুকিং করা, সেলগুলো 10 mm গ্লাসের, পাল্লাগুলো 6 mm গ্লাসের।
10 mm গ্লাস। আচ্ছা, 45,000।
এটার প্রাইস 45,000 টাকা।
এই যে আরেকটি দেখছিলাম।
এটা হচ্ছে 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স।
আচ্ছা,
এটার প্রাইস 32,000 টাকা।
32,000।
জি
পিছনে এই যে আরেকটি ওয়াল শোকেস
ভাই, এটা হচ্ছে নিচে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার, উপরে চারটা পাল্লা। এটার প্রাইস মাত্র 30,000 টাকা। জি,
30,000 টাকা। এই যে এই পাশে আরেকটি খাটের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর একটি 32,000, 2.5 ইঞ্চি
এটার প্রাইস 32,000 টাকা ভাই। জি জি, 2.5 ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস 55,000 টাকা।
55,000,
যেটা ক্যারিং হিসেবে তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগে
পিছনে রুকিং করা, সেলগুলো হবে 10 mm গ্লাসের। এটা বিক্রি হয়েছে এই কারণে আর কি এটা কাজ করা হয়েছে।
10 mm গ্লাস। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি যাওয়ার আগে আবার গ্লেজ হবে আবার।
গ্লেস হবে। এই যে আরেকটি
জি, তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস শোকেস। এটা ক্যারিং এর সুবিধাতে আপনি তিন ভাগে ভাগ করতে পারবেন।
গ্লাস শোকেস। আচ্ছা আচ্ছা
তিনটা খোপে হবে তিনটা স্পট লাইট। এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
আচ্ছা, 52,000।
জি, এটার প্রাইস পড়বে 50,000 টাকা।
এই যে আরেকটি ওয়াল শোকেস 50,000 টাকা।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে ভাই, এটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন ড্রেসিং টেবিল। এই যে ভিতরে স্পেসটা দেখেন।
দেখাই, ভিতরে কিন্তু অনেক জায়গা ভাই।
আচ্ছা,
এটা কিন্তু সাইডে গ্লাস করা আছে, সামনেও গ্লাস করা।
লোকাল গ্লাস। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস 22,000 টাকা।
22,000।
জি, এটার প্রাইস 20,000 টাকা।
এটা 20,000।
জি, তারপরে একটা থ্রি পার্টের ক্যাবিনেট আছে, এটা কিন্তু কার্নিশটা আলাদা হবে।
আচ্ছা, এই যে এই সাইডটি কানেকশন আলগা।
জি, আপনি ক্যারিং সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবেন। এটার পিছনে রুকিং করা, সেলগুলো 10 mm গ্লাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গ্লাস বাদে যা আছে সম্পূর্ণ সেগুন।
সেগুন।
জি, এটার প্রাইস 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
জি
জাস্ট স্ক্রিনশট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে আরেকটি ওয়াল শোকেস দেখছিলাম ভিক্টোরিয়া।
ভাই, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল। আপনি এটা একটু এদিক থেকে দেখাবেন ভাই।
এই দেখেন ভিক্টোরিয়া মডেলে কিন্তু ওয়াল শোকেস থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর পায়রা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, পুরোটা সলিড গাছের উপরে ভাই। এটা
জি ভাই, এটা হচ্ছে আপনি ক্যারিং এর সুবিধা কিন্তু তিন ভাগে ভাগ করতে পারবেন। এটা কিন্তু সাইডে জালি কাজ করা আছে, আবার উপরে কিন্তু দেখছেন কার্নিশের কাজ করা আছে।
সাইডে জালি, কানিসেও কাজ করা। আচ্ছা
তিনটা খোপে বা তিনটা স্পট লাইট, পিছনে রুটিন করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের। এটার প্রাইস 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 65,000।
65,000 টাকা, সারা Bangladesh delivery charge free plus cash on delivery.
বা এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম, ফুল মুঘল।
জি ভাই, এটা হচ্ছে আপনার ফুল মুঘল, ফুল মুঘল, আবার ফুল ভিক্টোরিয়া বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 2 2 1, 2 2 1।
আচ্ছা, 2 2 1। আচ্ছা
একটা হবে টি টেবিল, টি টেবিলের উপরে 10 mm এর গ্লাস আছে, প্লাস হচ্ছে নকশা করা আছে।
আচ্ছা, নকশা করা
জি, আবার দুটো হবে সাইড টেবিল, এটার প্রাইস 65,000 টাকা।
সাইড টেবিল 65,000।
জি
আচ্ছা, এই যে সাইডে একটি খাটের কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। ভাই কাঠের ফাইবার গুলো দেখা দেন না, হচ্ছে কাঠের ফাইবার গুলো।
আচ্ছা আচ্ছা, এই যে ফাইবার গুলো, এটা কিন্তু কালার করার পরে আরো ফাইবারটা বেশি উঠবে।
এটার প্রাইস ভাই এটা তো কালার ছাড়া, এই কালার ছাড়া রাখার কারণ হচ্ছে যে আপনি কি কাঠ, আমি কি কাঠ দিলাম, আপনি যেন কাঠটা দেখে নিতে পারেন। আর প্লাস হচ্ছে আপনি যেই কালার চাবেন ওই কালার আমরা করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, 65,000 টাকা।
এটার প্রাইস 65,000 টাকা। জি, তারপরে খাট আছে, হ্যাঁ এটা হচ্ছে 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
এই যে পাশে আরেকটি দেখছিলাম, 2.5 ইঞ্চি,
এটার প্রাইস 55,000 টাকা।
55,000। এই যে একটি ডাইনিং সেট
তারপরে একটা ডাইনিং টেবিল, এই গ্লাসটা 10 mm glass, এটা চেয়ারটা হচ্ছে এগুলা, এটা আপনার 6 চেয়ার, চেয়ারে কিন্তু দুই পাশে পিতলের কাজ করা আছে, 6 চেয়ার দিয়ে এটার প্রাইস পড়বে 40,000 টাকা।
10 mm। আচ্ছা, পিতলের কাজ করা 40,000।
জি, তারপরে এটা হচ্ছে full Victoria dining table.
এই যে আরেকটি Full Victoria লাভ মডেল, এই যে ডিজাইনটা সলিড।
জি, আপনার এই টপটা কিন্তু 1.5 ইঞ্চিতে কাজ করা, একটা 10 mm গ্লাস হবে, ডাইনিং এর প্রাইস চেয়ারের প্রাইস সেম টু সেম কাজ, আপনার এখানে কিন্তু পিতলের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সেম টু সেম পিতলের কাজ করা, ভিউয়ার্স দেখেন কত সুন্দর,
জি, এটার প্রাইস মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
জি,
আচ্ছা, এই যে পাশে আরেকটি খাটের কালেকশন দেখছিলাম ভাই।
এটা হচ্ছে ভাই 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্স, প্রাইস মাত্র 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 42,000।
জি, পিছনেটা হচ্ছে ভাই জোড়া লাভ, ভাই কিনলে ভাবি খুশি, ভাবি কিনলে ভাই খুশি, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস 65,000 টাকা।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম জোড়া লাভ। আচ্ছা আচ্ছা, সলিড 3 ইঞ্চি, 65,000 টাকা।
জি,
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। এই যে ওয়াইডের কালেকশন 25,000।
তারপরে একটা ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে 25,000 টাকা। জি, তারপরে নিচে একটা ওয়ার্ডরোব আছে, এটার প্রাইস 25,000 টাকা।
এই যে নিচে আরেকটি, এটাও 25,000।
জি
আচ্ছা, এই যে পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
ভাই খাটটা এটা হচ্ছে লেগসের এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000 টাকা। জি, তারপরে একটা আছে, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস 32,000 টাকা।
32,000। এই যে আরেকটি খাট, এটাও 32,000।
জি, তারপরে এই খাটটা হচ্ছে অ্যাশ মডেল।
আচ্ছা, এই যে সাইডে একটি অ্যাস মডেল
জি, লেগসের হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000।
32,000।
জি, এই ওয়ার্ডরোবের প্রাইস পড়বে 25,000 টাকা।
এই যে উপরে আরেকটি 25,000।
জি
আচ্ছা, এই যে আর কিন্তু কালেকশন শেষ নেই দেখেন
ভাই, যদি আমার দোকানটা একটা 3 দিনও ভিডিও করি তারপরে শেষ হবে না। তারপরে জি, তারপরে এক খাট আছে, এটা হচ্ছে লেগসের হেডসেট 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000 টাকা।
এত পরিমাণে কালেকশন থাকতেছে। আচ্ছা আচ্ছা, 32,000।
জি, পিছনে একটা খাট আছে, লেগসের হেডসেট সেম টু সেম 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
রাজকীয় খাট। আচ্ছা, 65,000।
জি
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম পরিমণি খাট।
ভাই, এটা হচ্ছে পরিমণি খাট। জি, লেগসের হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার প্রাইস 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 38,000। এই যে উপরে আরেকটি দেখছিলাম ভাই, 25,000।
জি, এটার প্রাইস 25,000 টাকা। জি, নিচেরটার প্রাইস 25,000 টাকা।
এটাও 25,000।
জি,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকতেছে ভিউয়ার্স আজকের ভিডিওতে। এই যে এটাও 25,000।
এই ওয়ার্ডরোবের প্রাইস 25,000 টাকা, 25,000।
আচ্ছা,
নিচেরটার প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000।
জি,
এই যে একটি খাট দেখছিলাম ভাই সামনে,
লেগসের হেডসেট সেম টু সেম 2.5 ইঞ্চিতে কাজ করা, 5 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 27,000 টাকা, 27,000।
27,000। এই যে এই পাশে আরেকটি দেখছিলাম
তারপরে এক খাট আছে, এটা হচ্ছে leg side, এটা headset, leg side headset same to same কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
Leg side head side same to same. আচ্ছা,
এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
42,000।
জি ভাই, পিছনে হচ্ছে ভিক্টোরিয়া খাট, leg side headset same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভিক্টোরিয়া খাট। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 70,000 টাকা, 70,000।
70,000।
জি ওয়ার্ডরোব, হ্যাঁ ওয়ার্ডরোবের প্রাইস পড়বে 25,000 টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোব এটা 25,000।
জি নিচেরটার প্রাইস 25,000 টাকা।
আচ্ছা, এই নিচে আরেকটি, এটাও 25,000।
জি ভাই, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল ওয়ার্ডরোব, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
কালেকশন কিন্তু শেষ নাই, এত পরিমাণে ওয়ার্ডরোব থাকতেছে এই জায়গায়। 32,000,
জি নিচেরটা পরিমণি ওয়ার্ডরোব, এটার প্রাইস 25,000 টাকা।
25,000।
জি
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছি
ভাই, এটা হচ্ছে আইসটা মডেলের গ্লাস ক্যাবিনেট।
আইসটা মডেলের, দেখেন।
জি পিছনে লুকিং করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার।
আচ্ছা, 35,000।
প্রাইস মাত্র 35,000 টাকা। জি
এই যে কালেকশন কিন্তু শেষ নাই ভিউয়ার্স। এই যে ড্রেসিং টেবিল গুলো দেখেন, double balcony
ভাই, এটা হচ্ছে dressing table double balcony, ভিতরে হচ্ছে আলমারি,
আলমারি দেখেন ভিউয়ার্স,
এটার প্রাইস 25,000।
25,000।
জি তারপরে গ্লাস ক্যাবিনেট, যে এটা পিছনে লুকিং করা, সেলগুলো 10 mm গ্লাসের, এটা কিন্তু সাইডে জালি কাজ করা আছে, এটার প্রাইস 40,000 টাকা।
এই যে ওয়াল শোকেস, আচ্ছা 40,000।
জি তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস পড়বে 28,000 টাকা, 28,000।
আচ্ছা, এটা 28,000।
জি তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে সিঙ্গেল ব্যালকনি, এটার প্রাইস 20,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আচ্ছা, সিঙ্গেল ব্যালকনি 20,000।
জি এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
এই যে পাশে আরেকটি দেখছিলাম, এটা 22,000।
জি
আচ্ছা, এই যে পাশে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম, দেখ
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস পড়বে 18,000 টাকা, 18,000।
18,000।
তারপরে একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার double balcony dressing table, এটা কিন্তু দুই পাশে গ্লাস করা আছে, রাউন্ড গ্লাস, আবার কিন্তু একটা বসার জন্য টুলও আছে, ভেতরে হচ্ছে আলমারি প্লাস।
এই যে ড্রেসিং table, আচ্ছা রাউন্ড শেপ টুল, আচ্ছা আলমারি প্লাস।
জি এটার প্রাইস মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38,000 টাকা।
জি এটা হচ্ছে ভাই wardrobe plus dressing table.
এই একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, wardrobe plus dressing table.
ভাই নিচে ড্রয়ার দুটো কিন্তু অনেক বড়, এই কারণে বললাম ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল। এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 18,000।
জি তারপরে খাট আছে, এটা হচ্ছে লেগসের, এটা হেডসেট, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
এই যে পাশে একটি খাট
এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000।
জি তারপরে একটা আলমারি আছে, এটা হচ্ছে আপনার 2 পার্ট আলমারি, এটার প্রাইস 32,000 টাকা।
আলমারি 32,000।
জি তারপরে খাট আছে, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 5 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 27,000 টাকা।
এই যে আরেকটি খাট, আচ্ছা আচ্ছা, 27,000।
জি তারপরে একটা আলমারি, যে এটা দুই পাটে আলমারি, এটা কিন্তু ভাই এটা হচ্ছে আপনার আলগা পায়াতে কাজ করে, এটা কিন্তু সারা পায়া, এটা হচ্ছে ডাইরেক্ট পায়া, ডাইরেক্ট পায়াতে কাজ করা, এটার প্রাইস 35,000 টাকা।
এই যে পিছনে আরেকটি আলমারি, আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট 35,000।
জি তারপরে খাট আছে ভাই, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 42,000 টাকা, সেমি বক্স।
আরেকটি খাট, আচ্ছা আচ্ছা, 42,000। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম ওয়াল শোকেস,
জি ভাই পিছনে হচ্ছে হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো হচ্ছে কাঠের।
আচ্ছা আচ্ছা, লুকিং করা কাঠের, আচ্ছা
জি নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, এটার প্রাইস মাত্র 35,000 টাকা। জি তারপরে খাট আছে, যে 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস 27,000 টাকা।
35,000 টাকা। এই যে আরেকটি ছোট একটি খাট, আচ্ছা 27,000।
জি এটাও 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চিতে কাজ করে, এটার প্রাইস 25,000 টাকা।
এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম 25,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ক্যাবিনেট,
জি তারপরে একটা ক্যাবিনেট, এটা হচ্ছে আপনার উপরে চারটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দুটো ডোর 32,000।
জি
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম খাটের কালেকশনটা।
ভাই, লেক্সের হেডসেট সেম টু সেম 2 ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000,
জি, এই দুই পাটের আলমারিটার প্রাইস 32,000 টাকা, 32,000 টাকা।
এটাও 32,000। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি
বিস্কিট মডেলের আলমারিটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000।
জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে লেক্সের হেডসাইড, এটা হচ্ছে 3 ইঞ্চিতে কাজ করা, সলিড 3 ইঞ্চিতে কাজ করা, লেক্সের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস মাত্র 60,000 টাকা।
এই যে আরেকটি লেগ সাইড হেড সাইড সলিড 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 60,000 টাকা।
জি, তারপরে এটা খাট আছে, এটা হচ্ছে আপনার আপেল মডেলের খাট, leg side headset same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 55,000 টাকা।
Leg side head side same to same apple model. আচ্ছা, 55,000।
জি, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট লাভ মডেলের খাট, leg side headset same to same 2.5 ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র 32,000 টাকা।
এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম লাভ মডেলের 32,000।
জি, দুই পাটের আলমারিটার প্রাইস পড়বে 28,000 টাকা, 28।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম 28,000। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাটের কালেকশন দেখছিলাম পিলিয়ার মডেল।
ভাই, এটা হচ্ছে পিলার মডেলের খাট। জি, পিলার মডেল, কেউ বলে পিলার খাট, কেউ বলে বাম্বু খাট, যাই হোক ফিটিং করার পরে কিন্তু একটা অবশ্যই এটা খাট।
আচ্ছা আচ্ছা, খাট হয়ে যায়।
জি, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65,000।
জি, পিছনে খাট আছে লাভ খাট, এটা হচ্ছে 3.5 ইঞ্চিতে কাজ করা ভাই, 3.5 ইঞ্চিতে কাজ করা, লেগসের হেডসেট সেম টু সেম কাজ, এটার প্রাইস মাত্র 55,000 টাকা।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম লাভ খাট। আচ্ছা আচ্ছা, 55,000।
জি, তারপরে এই আলমারি দেখা দেন, 3 পার্টের আলমারিটার প্রাইস পড়বে 50,000 টাকা, 50,000।
এই যে এই পাশে আরেকটি 50,000। 3 পার্টের আলমারি।
ভাই, যার যেটা পছন্দ হবে কষ্ট করে স্ক্রিনশটটা পাঠাবেন ভাই, স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আপনারা আমার দুজনে বুঝতে সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাট, এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম
Leg side headset same to same 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000।
জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট, leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 52,000 টাকা।
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম সূর্যমুখী সলিড। আচ্ছা, 52,000 টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ড্রাগনের
জি, পিছনে হচ্ছে ড্রাগন খাট, leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 52,000 টাকা। জি ভাই, এটা হচ্ছে 2 ইঞ্চিতে কাজ করা, Leg side head side 2 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
52,000 টাকা। এই যে আরেকটি খাট দেখছিলাম ভাই solid। আচ্ছা, 28,000,
জি, এই আলমারিটার প্রাইস পড়বে 50,000 টাকা।
50,000।
জি,
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই
তারপরে এই খাট আছে, leg side head side same to same 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 42,000 টাকা।
2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 42,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম 52,000 টাকা।
জি, পিছনেটার প্রাইস পড়বে 52,000 টাকা, 3 ইঞ্চিতে কাজ করা। জি,
আচ্ছা, 3 ইঞ্চি সলিড থাকতেছে। এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই leg side same to same.
leg side head side same to same 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 feet by 7 feet, semi box, price মাত্র 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একটি আলমারি দেখছিলাম
যে এটা বিসি মডেলের আলমারিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 50,000 টাকা।
50,000 টাকা, 3 পার্টের আলমারি থাকতেছে।
জি
এই যে পাশে
ভাই, 3 পারে যে আলমারিগুলো দেখাইলাম এগুলো হচ্ছে আপনার ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন।
দুই ভাগে ভাগ করা।
জি, কার্নিশ আলগা থাকবে।
আচ্ছা, কানিসটা আলগা। এই যে
তারপরে এখানে আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 55,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট 55,000।
জি, পিছনটা হচ্ছে আনারস মডেল, leg side head side same to same 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 55,000।
আনারস model 55,000 টাকা।
জি, তারপরে 3 পার্টের আলমারিটা দেখা যাবে।
এই যে সাইডে 3 পার্টের আলমারি
যে 3 পার্টের আলমারিটার প্রাইস পড়বে 45,000।
45।
জি ভাই, এটা হচ্ছে রিং মডেলের খাট, 2.5 ইঞ্চিতে কাজ করা, leg side head side same to same কাজ, এটা সেমি বক্স, এটার প্রাইস মাত্র 32,000 টাকা।
এই যে আরেকটি খাট দেখছিলাম। আচ্ছা আচ্ছা, 32,000।
জি, এই রিং কাঠটা, হ্যাঁ এটা হচ্ছে বড় রিং, হ্যাঁ এটা হচ্ছে বড় ring, leg side head side same to same 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, এটার প্রাইস 32,000 টাকা।
এই যে আরো একটি খুব সুন্দর একটি খাট থাকতেছে বড় রিং। আচ্ছা আচ্ছা, 32,000।
জি ভাই, আলমারিটা নিচ থেকে দেখা যাবে, নিচ থেকে দেখা যাবে, দেখছেন কাজের কোয়ালিটি দেখছেন, কাঠের কোয়ালিটি দেখছেন, এটার প্রাইস 52,000 টাকা।
এই যে নিচ থেকে উপর পর্যন্ত দেখেন তাহলে খুব সুন্দর একটি কোয়ালিটির ভিতরে 52,000 টাকা।
জি।
আচ্ছা, এই যে এই সাইডে একটি খাট দেখছি আমরা, শিকল।
তারপরে খাট আছে, এটা হচ্ছে সিকল মডেলের খাট। কেউ বলে আক্তার খাট, কেউ বলে সিকল খাট, যাই হোক এটা ফিটিং এর পর অবশ্যই খাট।
আচ্ছা আচ্ছা
Leg side head side same to same 2.5 ইঞ্চিতে কাজ করা।
আচ্ছা,
এটার প্রাইস 45,000 টাকা। জি
45,000 টাকা। আচ্ছা, একটু ভাইয়া লোকেশনটা একটু বলে দেবেন, এই সুন্দর সুন্দর কালেকশন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল। হয়তো অনেক কামরাঙ্গীচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবে।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।